ফ্রাই প্যানে হচ্ছে আমি একটাতে হচ্ছে শাক রান্না, একটাতে হচ্ছে ঢেঁড়স ভাজি করবো, আর এদিকে হচ্ছে এগুলো হচ্ছে মাছের ডিম। মাছের ডিম এখনো ডিসিশন নিয়ে নেই, কারণ যেহেতু শাক, তারপরে হচ্ছে ঢেঁড়স ভাজি, এখানে একটু মাংস রান্না আছে, খিচুড়ি আছে, ডাল রান্না আছে, সবকিছু মিলিয়ে হয়তোবা আমি চেষ্টা করবো যে এটা রেখে দেওয়ার জন্য, কারণ খাওয়া যাবে না। আর এদিকে হচ্ছে রুই মাছ দেওয়া হচ্ছে। রুই মাছগুলোকে ও হচ্ছে লেবু আর হচ্ছে লবণ দিয়ে মেখে রেখেছিল সকালে, থালাবাজি এখনো দেওয়া হয়নি। এদিকে হচ্ছে ও লেবু কাটতেছে, লেবু পানি খাই। দুপুর হলে ভাত বসিয়ে দিয়েছিল, ভাতটা হয়ে গিয়েছে। এখানে দেড় কেজি চালের ভাত। তো আমি রান্না শুরু করি, একটু পরে শেয়ার করছি যে কোনটা আগে চড়াচ্ছি কোনটা পরে। রহিম ভাই সালাম দিয়ে বাসায় ঢুকছে। রহিম ভাই হচ্ছে আম আনছে। রিসেন্টলি হচ্ছে অনেকগুলো আমের আমরা আচার করছিলাম। রোদ্দ দেখে চিন্তা করলাম যে আম আনাই, কারণ আমের আচার লাস্ট, এরপর আর করবো না। মাছ যত ধোয়া হয় ততই গোলা পানি বের হয়। আমগুলো আসলে মাশাআল্লাহ অনেক বড়, আজকের গুলো আরো বড়, বেস্ট। মানে এই আমগুলো হচ্ছে আচারের জন্য আমি মনে করি যে পারফেক্ট, একদম ভালোভাবে ধুয়ে শুকিয়ে তারপর হচ্ছে আমি আমের আচারটা করবো। আমের আচার কারা কারা কিভাবে করেন অবশ্যই জানাবেন। আমি যেহেতু করেছি কয়েকবার, আমি শেয়ারও করেছি। তো এদিকে হচ্ছে ওই যে দুইটা ফ্রাই প্যানে হচ্ছে আমি পেঁয়াজ কুচি দিয়ে দিয়েছি। তো ঢেঁড়সগুলো দিয়ে দিলাম একটা ফ্রাই প্যানে। আর এখানে হচ্ছে এটা হচ্ছে শাক রান্না। তো শাক রান্নাটা আসলে নর্মাল ভাবে আমি আমরা যেভাবে সবাই রান্না করি ওভাবে শাকটা রান্না করতেছি, কিন্তু আমার কাছে একটা জিনিস ফিল হচ্ছে, সেটা হচ্ছে আমার কাছে এগুলো মনে হচ্ছে যে লাল শাক না, এটাকে ডাঁটার শাক বা যেটা মাইরার শাক বা কিছু একটা বলে। আপনারাই বলুন তো দেখি এগুলোর নাম কি, লাল শাক কিনা। লাল শাক আর একটু সফট হয়, একদম লাল লাল হয়। আর যেহেতু শীতের সিজন না, আমার কাছে মনে হয় যেন এগুলো ডাঁটার শাক। তো শাকের সাথে হচ্ছে আমরা চিংড়ি মাছ দিয়ে দিচ্ছি। চিংড়ি মাছগুলো দিয়ে হচ্ছে শাকটা রান্না করতেছি। আজকে চিংড়ি মাছগুলো একটু বাড়িয়ে দিলাম, এত চিংড়ি মাছ আমি দিই না, কারণ পরিমাণ মতো দিই। আজকে শাকের চেয়ে চিংড়ি মাছের পরিমাণটা একটু বেশি। আর ঢেঁড়সটা হচ্ছে একটু নেড়ে চেড়ে দিচ্ছি। তো শাক, তারপর হচ্ছে ঢেঁড়স, তারপর হলো ডিম, তারপর হলো মাছটা ধোয়া হয়েছে। মাছ ধোয়ার পর হচ্ছে মাছটাকে ভেজে নিব, হালকা ভেজে তারপর হচ্ছে মাছটা রান্না করব। মাছ ধোয়াটা হচ্ছে আমার কাছে সবচেয়ে আসল, আমি মনোযোগ দিই মাছ ধোয়ার কাছে। এদিকে হচ্ছে সুমি হচ্ছে আমার লাগে একটু লেবু পানি নিল, প্রতিদিন এটা আমি লেবু পানি খাই। তো আজকে হচ্ছে ওর জন্য, ও আমার জন্য রেডি করে রাখছে। এখানে লেবু পানিটা আমি একটু পরেই খাবো, কারণ লেবু পানি খেলে আমার কাছে মনে হয় যেন একটু এনার্জি পাওয়া যায়। তো শাকগুলো দিয়ে দিচ্ছি আমি, যেহেতু পানিতে বলক আসছে। প্রথমে মশলাগুলোকে ভালোভাবে কষিয়ে চিংড়ি মাছ দিয়ে দিচ্ছি। চিংড়ি মাছ কষানোর পর হচ্ছে আমি শাকগুলো দিয়ে দিচ্ছি। শাকগুলো কেমন জানি একদম শক্ত শক্ত, মানে কি বলে এটাকে, মনে হয় যেন কথা শোনে না, সফট না, মানে অনেক হার্ড। তারপর বললো যেগুলো লাল শাক, আমার কাছে মনে হয় না যেগুলো লাল শাক। যাই হোক, রান্না করতেছি, বোঝা যাবে কি শাক। সবাই খেতে বসে হয়তো বা বলবে, আর ভালো হলে তো ভালো, খারাপ হলে সবাই বলবে যে এই কি শাক রান্না করলো। আসলে কিচ্ছু করণীয় নাই। লাউ শাক আনতে বলেছি, লাল শাক নিয়ে আসছে। লাল শাক এই সিজনে না পাওয়ারই কথা। তারপরও নাকি লোকে বলছে, ওই যে বেটা ভ্যান গাড়ি, ও লোককে বলছে লাল শাক। যাই হোক, রান্না করতেছি। আর আমগুলোকে এখন ভালোভাবে ধুয়ে পরিষ্কার করে আমি কেটে এখনই ছাদে পাঠিয়ে দিব। সবসময় বলি লেবু পানি আর হচ্ছে একটু লবণ ইউজ করবেন মাছে, তাতে করে হয় কি মাছগুলো থেকে আস্তে গন্ধ থাকে না। আমার বাসায় কেউ কখনো বলতে পারবে না যে মাছ ধোয়া নিয়ে কোনো কমপ্লেন আসছে। যে আছে না যে খেতে বসে বলা যে মাছ ধোয়া হয়নি, মাছ থেকে একটা গন্ধ করে, শ্যাওলার গন্ধ বা কোনো একটা বাজে গন্ধ, এই জিনিসটা আমার বাসায় কখনো কেউ বলতে পারে না। কারণ মাছ এমনিতে ভালো করে ধোয়া হয়, পাশাপাশি হচ্ছে লেবু পানি লবণ দিয়ে হচ্ছে একটু ঝাঁকিয়ে রেখে দেওয়া হয়। জাস্ট এগুলো হলে আমি হচ্ছে আবার মাছটা ভাজা শুরু করবো। এখন হচ্ছে পাঁচ মিনিট রেখে দিলে বাস, কিছুক্ষণ পর হচ্ছে ধুয়ে নেবে। ওরা হচ্ছে একজন হচ্ছে ঢেঁড়স ভাজি করতেছে, একজন হচ্ছে শাক রান্না করতেছে। আসলে আমি বসিয়ে দিয়ে আসছি, ওরা জাস্ট নেড়ে চেড়ে গুছিয়ে নিচ্ছে রান্নার জন্য। আর এদিকে হচ্ছে আমগুলোকে আমি ধুয়ে নিচ্ছি, কারণ আমটা যেহেতু নয়টা থেকে দশটা বাজে, আমগুলো ধুয়ে নিলে হবে কি আমার সুবিধা হবে। কারণ আম ধুয়ে আবার একটু হচ্ছে শুকনা ন্যাকড়া দিয়ে পানি শুকিয়ে নিব, কারণ যাতে ময়লা না থাকে, পানি না থাকে। তারপর হচ্ছে কেটে আমি ছাদে পাঠিয়ে দিব। আসলে আমরা যারা ঢাকায় থাকি, আগে তো রোদ্রে দেওয়া লাগতো দুই তিনবার করে, কিন্তু রোদ্রে না দিয়ে ফ্যানের বাতাসেও কিন্তু আমকে শুকিয়ে আচার করলে আম নষ্ট হয় না। আর সবচেয়ে আম আচার করলে ভিনেগার দিতে হয়, ভিনেগারটা হচ্ছে আমের জন্য মাস্ট। ভিনেগার না দিলে আম নষ্ট হয়ে যায়, এ হচ্ছে কথা। আচার যেভাবে করেন না কেন ভিনেগারটা দিতে হবে। আম থেকে পানি সরিয়ে গেলে হচ্ছে আমি একটু শুকনা কাপড় বা কিছু দিয়ে হচ্ছে আমি পানিগুলো শুকিয়ে নিবো। আবার বলতেছি, কারণ আমগুলো এত মস্ত বড় বড় দেখেই ভালো লাগতেছে। যদি পোকা না থাকে, ভিতরে ফ্রেশ থাকে তাহলে তো ভালো, কারণ তাহলে অনেকগুলো আমের আচার হবে। আর এবার আমের আচার মনে হয় প্রায় দশ থেকে পনেরো কেজি আমের আমের আচার করা হয়েছে, বা এগুলো নিয়ে হবে, বাট আগেও করেছি। তো এখানে হচ্ছে রুই মাছগুলো, এখানে দুইটা রুই মাছ, প্রায় তিরিশ থেকে চল্লিশ পিস মাছ হবে। তো এটাকে হচ্ছে আমি হলুদ আর লবণ মেখে দিলাম। আর এখানে হচ্ছে আবার দুইটা ফ্রাই প্যান দিলাম এগুলো ভাজি করার জন্য। তো মাছগুলো ভাজি করতেছি।
মাছ ভাজতে ভাজতে অনেক সময় অনেকের হাতে তেল পড়ে, অনেকে তো মাছ দিতে ভয় পায়। আলহামদুলিল্লাহ আমার দিতে দিতে একটা সাহস হয়ে গেছে মাছ। তো এখানে কয়েক পিস দিলাম, এগুলা আবার হচ্ছে ফ্রাই প্যানে দিব। আমি আমগুলো কেটে নিচ্ছি এখান দিয়ে। তো এখানে হচ্ছে পাতি নিলাম বড় একটা আম, তারপর হচ্ছে বটি নিয়ে নিলাম। দেখি আমগুলা কেমন আমি শেয়ার করতেছি, কারণ আম আমি ভাবতেছি যে আম ভালো হবে, কারণ একটু ভিতরে যদি যেই শ্বাসটা থাকে এটা যদি একটু শক্ত থাকে তাহলে আমের আচার বেস্ট হয়। আমি দেখি কেটে, একটু হচ্ছে শ্বাসটা হচ্ছে কি বড় শক্ত হলে আমগুলো আচার করলে ভালো থাকে অনেকদিন যাবত। এই তো কেটে নিচ্ছি একটা একটা করে, একটু শক্ত হলে আরো ভালো হতো, তারপর চুলার উপরে হচ্ছে মাছ ভাজি হইতেছে, এদিকে হচ্ছে আম কাটতেছি, কারণ দুপুরের রোদ্রটা আমে লাগালে বেস্ট। আমি একটু দুই ফালি করে নিচ্ছি, মানে দু ভাগ করে নিচ্ছি। আজকে যে আমগুলো এগুলো হচ্ছে আমি এখানে এভাবে দুই ভাগ করে নিলাম, আর দুই ভাগ করার পর আবার হচ্ছে এভাবে একটু কেটে নিই, আর তিনটা আম রেখে দিলাম, এগুলা হয়তো ভর্তা করে খাবো। আর এগুলাকে আবারও এভাবে এভাবে কেটে নিবো। আর এগুলো হচ্ছে লবণ আর হলুদ মেখে একটু ঝাঁকায় রাখবো, কিউব কিউব করে কেটে নিচ্ছি, আপনারাও মনে হয় এভাবে কাটেন। আর এখানে হচ্ছে দুই চুলায় হচ্ছে মাছ ফ্রাই করতেছি রান্না করার জন্য। শেষে যে মাছগুলো ভাজি করলাম তো সেগুলো হচ্ছে আমি মশলার মধ্যে দিয়ে দিচ্ছি। আসলে মাছ ভেজে রান্না করলে একরকম স্বাদ, আর নর্মাল যদি আপনি কাঁচা রান্না করেন এক রকমের ভালো লাগে। তবে মানে অনেক বড় মাছ হলে না আমি অনেক সময় ভাজি করি না, সবাই তো আমাকে বলে যে মাছ ভাজি করে না কেন। যেমন এই মাছগুলো দেখতে আমার কাছে মিডিয়াম সাইজের লেগেছে, বাট আমি চেষ্টা করেছি যে ভেজে রান্না করার জন্য। তো কিছু কিছু হচ্ছে কড়া ভাজি একটু, আবার কিছু কিছু হচ্ছে সফট ভাজি, মানে বেশি ভাজি করি নাই। অনেকে আছে খুব বেশি ভেজে তারপরে খেতে পছন্দ করে, চুলার আশপাশ তেল পরে একদম একাকার। তো সবকিছু এখন হচ্ছে গুছিয়ে একদম ফ্রেশ করে ফেলবো প্রতিদিনের মতো। ভাত তো হয়ে গেল, এখানে খিচুড়ি আছে, লাল শাক বা ডাঁটা শাক যাই রান্না করেছি না কেন এটা কমপ্লিট, ঢেঁড়স কমপ্লিট, তারপরে হলো ডাল কমপ্লিট। এখানে সকালে একটু আমরা সেমাই রান্না করেছিলাম, রয়ে গেল, একটু ফ্রিজে রেখে দিব। এটা হচ্ছে দুধ। আর এখানে আছে এটা হলো ওই যে আম দিয়ে খেজুরের গুড় দিয়ে তারপর হচ্ছে দুধ দিয়ে আমরা দুপুরবেলা খাবো সেজন্য।
আর এখানে একটা কথা শেয়ার করি, সেটা হচ্ছে বেল। এই বেলগুলো হচ্ছে আমার ছোট ছেলে লিখনের কথা, যারা লিখনকে চিনেন তারা হয়তো বা বলতে পারবেন। ও যখন ক্লাস ফোরে উঠে তখন ও একটা ছোট্ট বেল গাছ নিয়ে দেশের বাড়িতে লাগায়, গ্রামের বাড়ির কথা বলতেছি। তো সেখানে সেই বেল গাছটা অনেক বেশি বড় হয়ে এক থেকে দেড়শো হচ্ছে বেল ধরেছে। ওখানে সব আত্মীয় স্বজনের বাসায় দিচ্ছে, আবার হচ্ছে ঢাকার বাসায় নিয়ে আসতেছে। আজকে ওকে বললাম, দেখো তোমার হাতের গাছের বেল, মানে তুমি এখনো আলহামদুলিল্লাহ বড় হচ্ছ, তোমার বেল গাছ বড় হচ্ছে, বেল গাছে আবার ফল ধরতেছে, সেম ফল তো বা খাচ্ছ। খুবই এক্সাইটেড এই জিনিসটা নিয়ে, যে ও চিন্তাও করতে পারতেছে না। ও আমাকে বলতেছে, আমু আমি কখনো চিন্তা করিনি যে আমি এই বেল গাছটা আবার এত বড় হতে দেখবো বা এই বেল ধরবে, সবাই খাবে। তো ও খুব হ্যাপি এই বেল গাছ নিয়ে বা বেলের বেল দেখে। আর এখানে তো মাছটা হয়ে যাচ্ছে, মাছটাকে আমি একটু ঢেকে কাঁচামরিচ ধনিয়া পাতা তো কুচি করে রাখছি, মাছ একটু জিরা গুঁড়িও দিব, ধনিয়া পাতা আর হচ্ছে জিরা গুঁড়ি দিয়ে হচ্ছে মাছটা নামিয়ে ফেলবো লবণ দেখে। তো এই তো সবকিছু মিলে সবাই অনেক বেশি ভালো থাকবেন, সুস্থ থাকবেন, সবাই সবার জন্য দোয়া করবেন, সবাইকে সবাই ক্ষমার দৃষ্টিতে দেখবেন, ভালো মন্দ মিলিয়ে সবার প্রতি সবাই সম্মান বা শ্রদ্ধা বা স্নেহ ভালোবাসা যে যেভাবে পায় না কেন সবার জন্য সবাই থাকুক, এই কামনায় আজকে বিদায় নিচ্ছি। আর কোনো কথা যদি আপনারা না বুঝে থাকেন তাহলে অবশ্যই আমাকে ক্ষমা করে দিবেন। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফেজ।